জয় মা ষষ্ঠী দেবীর জয়। নমস্কার, আমি রিমি, রিমিস ভার্সেন এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আজকের পর্বটিতে চাপড়া_ষষ্ঠী বা মন্থন ষষ্ঠী ব্রত কবে পড়েছে, এই ব্রতের জন্য বিধান কি এবং ব্রতের জন্য কি কি দ্রব্যের প্রয়োজন হয় ও ব্রতকথা সম্পর্কে আজকের পর্বটিতে আলোচনা করব। দর্শক বন্ধুরা, পর্বটিতে জুড়ে থাকার অনুরোধ রইল। আশা করছি পর্বটি আপনাদের ভালো লাগবে। চাপড়া_ষষ্ঠী বা মন্থন ষষ্ঠী এবছর পড়েছে 12ই ভাদ্র বাংলার এবং ইংরাজির 29শে আগস্ট 2025 শুক্রবার, অর্থাৎ আগামীকাল। আগামীকাল সন্ধ্যা 6টা 6 মিনিট পর্যন্ত ষষ্ঠী তিথি। স্বাতী নক্ষত্র দিবা 10টা 55 মিনিট এবং ব্রহ্মযোগ দিবা 2টো 40 মিনিট ও তৈলিতকরণ সন্ধ্যা 6টা 6 গতে গড়করণ। চাপড়া_ষষ্ঠী বা মন্থন ষষ্ঠী ভাদ্র মাসে ষষ্ঠীর দিন এই ব্রত করতে হয়। ছেলেদের মায়েরাই এই ব্রত করে, তবে যারা সন্তানহীন তারাও এই ব্রত রাখতে পারে। এই ব্রতের জন্য যে দ্রব্যের প্রয়োজন হয় সেগুলি হলো কাঁঠালি কলা, পিটুলি, খোল বা এঁটো। ভাদ্র মাসের ষষ্ঠীর দিন পিটুলির পুতুল তৈরি করে, চাপড়া তৈরি করে পুকুরে ভাসিয়ে দিতে হয়। ছেলেদের মায়েরা যারা ব্রতী তারা আঁচলে কলা বেঁধে ছেলে মেয়েকে কোলে বসিয়ে নিয়ে ষষ্ঠীর ব্রত কথা শুনতে হয়। এই ব্রতের দিন ভাতের বদলে লুচি পরোটা ব্রতীরা খেয়ে থাকেন। এখন জেনে নেব এই চাপড়া_ষষ্ঠী বা মন্থন ষষ্ঠীর ব্রতকথা সম্পর্কে। কোনো এক দেশে এক বণিক বাস করত। তার 3 ছেলে আর 3 বউ ছিল। সকলেরই ছেলে মেয়ে হয়েছিল।
ছিল।
বণিক আর বণিকের বউ কিন্তু তার নাতি নাতনিদের মধ্যে ছোট বউয়ের ছেলেদের সকলের চেয়ে বেশি ভালোবাসত। বণিকের বউ 12 মাসের প্রায় সব রকমই ব্রত করত। সেবারে ভাদ্র মাসের শুক্লপক্ষে চাপড়া_ষষ্ঠী বা মন্থন ষষ্ঠী ব্রত করার দিন এগিয়ে এসেছে। বণিকের বউয়ের ইচ্ছা হলো যে নতুন পুকুর কাটিয়ে সেই পুকুরের পাড়ে বসে ষষ্ঠী পূজা করবে। সেই কথা সে বণিককে জানালো। বউয়েদের কথায় বণিক সময় মতো পুকুর কাটিয়ে দিল, কিন্তু খুব গভীর করে পুকুর কাটা হলেও তাতে এক ফোঁটা জল উঠল না। বণিক আর বণিকের বউ তাই দেখে খুবই আশ্চর্য হয়ে গেল। তারা ভাবল যে তাদের হয়তো কোনো অপরাধ হয়েছে। সেই ভেবেই তারা দুজনে মা ষষ্ঠীর নামে উপোস করে সারা রাত্রি শুয়ে রইল। তারা ঘুমিয়ে পড়ার পর মাঝরাত্রে স্বপ্ন দেখল যে একজন সধবা স্ত্রীলোক এসে বলছে, শোনো, আমি ষষ্ঠী। যদি ছোট বউয়ের ছোট ছেলেকে কেটে আমার নাম করে পুকুরে তার রক্ত ছড়িয়ে দিস, তাহলেই পুকুরের জলে ভরে যাবে, আর তা না হলে তোদের মঙ্গল নেই। সকালে ঘুম ভাঙার পর স্বপ্নের কথা মনে পড়ে তারা কান্নায় ভেঙে পড়ল। অনেকক্ষণ কান্নাকাটির পর তারা স্থির করল যে মা ষষ্ঠীর আদেশ তারা যেমন করেই হোক নিশ্চয়ই পালন করবে। এরকম স্থির করার পর সকলের অজান্তে তারা ছোট বউয়ের ছোট ছেলেকে কেটে তার রক্ত পুকুরে ছড়িয়ে দিতেই সঙ্গে সঙ্গে পুকুরের জলও ভরে উঠল।
সকলে তখন পুকুর ঘাটে বসে ষষ্ঠীর পুজো আরম্ভ করলো। সকলেই পিটুলির পুতুল আর চাপড়া জলে ভাসাতে লাগলো। ছোট বউ কিন্তু মা ষষ্ঠীর আদেশের কথা কিছুই জানতো না। ছোট বউ পুজো করে পিটুলির পুতুল আর চাপড়া জলে ভাসিয়ে দিল। আর তখনই জলের ভিতর থেকে তার ছোট ছেলে এই বলে তাকে খুব আদর করতে লাগলো। সকলেই অবাক হয়ে এই আশ্চর্য ঘটনা দেখতে লাগলো। এই ঘটনার কথা জানিয়ে বণিকের কাছে খবর পাঠানো হলো। বণিক তখনই পুকুর ঘাটে ছুটে এসে মা ষষ্ঠীর স্বপ্নে দেওয়ার আদেশের কথা সকলকে জানালো। শুনে সকলেই খুব আশ্চর্য হয়ে গেল। এরপর বণিকের ছেলেদের বউয়েরা তাদের ছেলেদের কোলে নিয়ে আঁচলে কলা বেঁধে ষষ্ঠী দেবীর মাহাত্ম্যের কথা শুনতে বসল। মা ষষ্ঠীর দয়ায় বণিকের অনেক ধন ঐশ্বর্য হলো। সেই থেকে বণিকের বউ চারিদিকে মা ষষ্ঠীর ব্রতের কথা প্রচার করতে লাগলো। চাপড়া ষষ্ঠীর ব্রত করলে সন্তান লাভ ও মঙ্গল হয়, সন্তানেরা সুস্থ ও দীর্ঘজীবী হয়। বিশ্বাস করা হয় যে এই ব্রত করলেই পুত্রবতী মহিলারা পুত্র শোক থেকে মুক্তি পান, অর্থাৎ তাদের সন্তানেরা ভালো থাকে এবং তাদের কোনো ক্ষতি হয় না। ষষ্ঠী দেবী শিশুদের কল্যাণদাতা এবং রক্ষাকর্ত্রী হিসেবে তিনি পূজিত। চাপড়া ষষ্ঠীর ব্রত করলে দেবীর কৃপায় সন্তানেরা সকল বিপদ থেকে সুরক্ষিত থাকে। এই ব্রতের মাধ্যমে পরিবারের সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। সন্তানদের ভবিষ্যৎ মঙ্গল কামনায় তারা যেন সুস্থ ও সবল থাকে এই কামনা করে মায়েরা আজকের দিনে অবশ্যই এই ব্রত পালন করুন। এই ব্রত একটি প্রাচীন ব্রত যা পরিবারের প্রজন্মের পর প্রজন্ম ধরে পালিত হয়ে আসছে, যেখানে সন্তানদের সুখ শান্তি কামনা করা হয়। দর্শক বন্ধুরা, পর্বটি আজ এই পর্যন্ত ছিল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্টে জয় মা ষষ্ঠী লিখবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করে নেবেন। আপনি যদি পরিবারে নতুন একজন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি প্রেস করবেন, যাতে যখন আমি নতুন কোনো video আপনাদের সাথে শেয়ার করব তখন আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ সকলকে ভিডিওটিতে জুড়ে থাকার জন্য। জয় মা ষষ্ঠী।